এবং একই সঙ্গে আমেরিকা ভারতের উপরে চাপ সৃষ্টি করছে যাতে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে অর্পণ করে।
ভারত থেকে যেভাবে ধরে এনে ফাঁসি দেওয়া হবে শেখ হাসিনাকে, প্রকাশ্যে ঘোষণা দিলেন ডক্টর ইউনূস।
তো শেখ হাসিনা অর্থাৎ তাদেরকে ফেরত আনার জন্য ইন্টারপোলে রেড নোটিশ জারি করা হচ্ছে।
মারাত্মক যে জিনিসটা শেখ হাসিনার জন্য, এই বিচারে সন্তুষ্টি প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার কিন্তু হাসিনাকে ফেরাতে কিন্তু আন্তর্জাতিকভাবে কিন্তু রেড অ্যালার্ট জারি করেছে ইন্টারপোলে বাংলাদেশ। কারণ এছাড়া আর কোনো উপায়ও নেই বাংলাদেশের হাতে। কারণ ভারত এমনি এমনি তো আর হাসিনাকে ফেরত দেবে না বাংলাদেশের কাছে। যার ফলে কিন্তু এবার ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে আন্তর্জাতিকভাবে কিন্তু মোদিকে চাপ দেওয়াচ্ছে ডক্টর ইউনুস, যাতে হাসিনাকে ফিরিয়ে দেয়। কারণ এই হাসিনা যে মানবতা বিরোধী অপরাধ করে গেছে বাংলাদেশে, তার জন্য কিন্তু তার ইতিমধ্যে সাজা কিন্তু হয়ে গেছে। এখন শুধু সেটা কার্যকরের বিষয়, আর তার জন্য কিন্তু হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে। আর যে প্রক্রিয়াটাই কিন্তু এখন করছে ডক্টর ইউনুস সরকার। ডক্টর ইউনুস সরকার চাইছেন তিনি চলে যাওয়ার আগে আগে কিন্তু এই কাজটিকে সেরে ফেলার জন্য, অর্থাৎ হাসিনাকে ভারত থেকে এনে রায়টি কার্যকর করার জন্য। আর এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট রয়েছে, যেটা এখন আপনাদের দেখাবো। তাই আপনার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করলে কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ নিউজটিকে আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, এখানে আর আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট না করে শুরুতে পর্যায়ক্রমে আজকে সেই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপটি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
ভারতের রাজধানী দিল্লি থেকে শুরু করে ঢাকা ও গোপালগঞ্জ পর্যন্ত রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এক চাঞ্চল্যকর ঘোষণার মাধ্যমে জানিয়েছেন যে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকর প্রক্রিয়া শুরু করা হবে। এই মন্তব্যটি দেশজুড়ে রাজনৈতিক মহলের মধ্যে উত্তেজনা তৈরি করেছে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বিষয়টিকে নজরদারি করছে।
এক রায়ের দিকেই যেন তাকিয়েছিল গোটা দেশের মানুষ, আর সেই রায় শোনাতেই উল্লাসে ফেটে পড়েছিলেন উপস্থিত জনতা। একদিকে জুলাই যোদ্ধাদের অনেকের উল্লাস দেখা গেল, মিশ্র প্রতিক্রিয়া ছিল অনেকেরই। তবে কেবল রায় ঘোষণার মধ্য দিয়েই এই ঐতিহাসিক দিনের মর্যাদা সীমাবদ্ধ থাকুক এমনটা চাইছেন না কেউই। অবশেষে এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে মোদী সরকার। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার মাত্র 3 ঘন্টা পরই নড়ে চড়ে বসে নয়াদিল্লি। তবে প্রতিক্রিয়াটা এসেছে বেশ সংক্ষিপ্ত, আর তাতেই যেন স্পষ্ট ইঙ্গিত, ভারত এই রায়কে কেবলই লক্ষ্য করেছে, সমর্থন বা স্বীকৃতি দেয়নি মোটেই। বরং বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শব্দটিকে তারা উদ্ধৃতি চিহ্নে রেখেছে, যা বোঝাচ্ছে ট্রাইব্যুনালের বৈধতা বা নামকরণের সঙ্গেও হয়তো পুরোপুরি একমত নয় ভারত। কিন্তু রায় ঘোষণার পর আসল প্রশ্নটা এখন, শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থান কি তবে বদলাচ্ছে? উত্তর হলো না। ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা এ বিষয়ে বিবিসিকে জানিয়েছেন, শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার প্রশ্নই ওঠে না। গত বছরের 5 অগাস্টে তিনি ভারতে ঢোকার পর থেকেই নয়াদিল্লির অবস্থান অপরিবর্তিত। তাকে একটি বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তার কারণে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়।
তবে এখন এই প্রশ্ন উঠতেই পারে যে বাংলাদেশের পাঠানো প্রত্যর্পণ চিঠির কি হবে? গত বছরের ডিসেম্বরে নোট ভার্বাল পাঠানোর দুদিনের মধ্যেই ভারত তার প্রাপ্তি স্বীকার করেছিল। সম্পূর্ণ নীরবতা। যদিও এখন চাপ বাড়বে, কারণ হাসিনা কেবলই মামলার আসামি নন, বরং তিনি এখন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি। তবুও দিল্লির অবস্থান যেন অনড়, কারণ প্রত্যর্পণ চুক্তির ভেতরেই আছে এমন অনেক ধারা যেগুলো ব্যবহার করে ভারত সহজেই হস্তান্তর অনুরোধ নাকচ করতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, যদি অনুরোধ প্রাপক দেশ মনে করে অভিযোগগুলো ন্যায় বিচারের স্বার্থে নয় বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে প্রত্যর্পণ করা বাধ্যতামূলক নয়। ভারতের কর্মকর্তারা শুরু থেকেই ইঙ্গিত দিয়ে আসছেন, শেখ হাসিনাকে ফেরত পাঠালে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন। বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতি, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে গণহারে মামলা, আদালত প্রাঙ্গণে হামলা, মন্ত্রীদের লাঞ্ছনা, সবকিছুই যেন তাদের চোখে এখন বড় যুক্তি। যদিও রায় ঘোষণার পর একজন দণ্ডিত পলাতক আসামিকে ভারত কেন আশ্রয় দিচ্ছে তার কৈফিয়ত এখন থেকে দিতে হবে, কিন্তু সেই কৈফিয়ত দিলেই যে ভারত তার অবস্থান বদলাবে এমনটাও নয়। ফলে ভারত এখনো অনায়াসেই বলতে পারে শেখ হাসিনা বাংলাদেশে সঠিক ও সুষ্ঠু বিচার পেয়েছেন বলে তারা মনে করছে না, এবং সেই কারণেই তাকে হস্তান্তর করা সম্ভব নয় বলে মতামত দিয়েছেন ভারতীয় পর্যবেক্ষকরা।
তো শেখ হাসিনা এবং কামালের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া চলছে, অর্থাৎ তাদেরকে ফেরত আনার জন্য ইন্টারপোলে রেড নোটিশ জারি করা হচ্ছে যে বাংলাদেশে একটি আদালত রায় দিয়েছে যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, ফলে তাদেরকে তারা যে যেখানে বিশ্বে থাকুক না কেন তাদেরকে যাতে বাংলাদেশে ফেরত আনা হয়। এখন এটা হয়তো একটা রাজনৈতিক সিদ্ধান্ত, এটা বাস্তবায়ন করা খুব কঠিন, কারণ ইতিমধ্যে ভারত যদি তাদেরকে রাজনৈতিক আশ্রয় দিয়ে থাকে এবং হয়তো সেই প্রক্রিয়াটা তারা খুব দ্রুতই সম্পন্ন করবে, ফলে তাদের ফেরাটা সহজ না এবং ভারত রাজনৈতিকভাবে সেটা করবে না। ভারতের শাসক দলের এক লোক, যে পশ্চিমবঙ্গের মূল নেতা শুভেন্দু অধিকারী, দেখেন তিনি কি বলছেন, তাতেই বুঝতে পারবেন যে ভারতের অবস্থানটা কি হইতে পারে। পাকিস্তানের নির্দেশেই শেখ হাসিনার রায় হয়েছে। তারা যদি এই কথা মনে করে থাকে, ওই যে তারা বাংলাদেশের এই অভ্যুত্থানকে মনে করে জঙ্গিদের একটা অভ্যুত্থান, জঙ্গিরা এই পট পরিবর্তন ঘটিয়েছে, এটা কোনো গণতান্ত্রিক আন্দোলন না, গণ অভ্যুত্থান না, এটা জঙ্গিদের একটা অভ্যুত্থান, এটা কুয়ের মতন তারা মনে করে। এখন এই যে আজকে প্রসিকিউটর তামিম, তাকে বরাত দিয়ে এখন এই মুহূর্তে এ চলছে যে ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া চলছে, রেড নোটিশ হয়তো জারি হবে। শুভেন্দু অধিকারী বিজেপির মূল নেতা পশ্চিমবঙ্গের, সে বলছে যে এটা পাকিস্তানের নির্দেশেই হয়েছে, এটা কার্যকর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তিনি বলছেন যে শেখ হাসিনা বাংলাদেশি হলেও বাঙালির সংস্কৃতির চর্চার সঙ্গে যুক্ত এবং তিনি একজন প্রগতিশীল মুসলমান, কখনোই চরমপন্থার সঙ্গে সম্পৃক্ত ছিলেন না বলে মন্তব্য করেন। ওই যে চরমপন্থা, তার মানে হচ্ছে তাদের মাঝে মাথার মধ্যে আছে যে বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতি আর একটা হচ্ছে জঙ্গিবাদ, মৌলবাদ। তো গণতান্ত্রিক রাজনীতির প্রধানকে সে হচ্ছে শেখ হাসিনা, আর মৌলবাদ জঙ্গিবাদ মানে হচ্ছে বিএনপি, জামাত। তারা যেহেতু একটা পট পরিবর্তন হয়েছে এবং তাদের প্রতিনিধি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন দেশ শাসন করছে, ফলে বাংলাদেশ কখনোই মানে তাদের যেই রায় যাই করুক না কেন, বিচার যাই করুক না কেন, এটাকে সঠিক মনে করবে না। এবং এখন তো তারা হিউম্যান রাইটস ওয়াচের যে বিবৃতি সেটাকে ধারণ করবে, বলবে যে এই যে WHO, human rights watch, তারাও বলছে যে এই বিচার নিয়ম মাফিক হয়নি, আইনানুগ পন্থায় হয়নি, আন্তর্জাতিক যে রীতি সেই রীতিনীতি ভঙ্গ করেছে। এটাও তাদের একটা বড় একটা হাতিয়ার হবে। এটাকে ধরে আসলে শেষ পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি হোক আর যাই হোক না কেন, শেখ হাসিনাকে ফেরানো সম্ভব না যতক্ষণ না পর্যন্ত ভারতের সাথে একটি রাজনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক স্থাপিত না।
হ্যাঁ, সম্মানিত প্রিয় দর্শক, আপনারা ভিডিও ক্লিপগুলিতে যে বিষয়টি দেখতে পেয়েছেন একেবারে স্পষ্টভাবে যে বাংলাদেশ কিন্তু নানাভাবে কিন্তু চেষ্টা করছে হাসিনাকে ফেরাতে। এখন যদি না দেয়, ভারত কিন্তু অনেকটা চাপে পড়ে যাবে। আর ভারত যদি অন্য দেশের একটা প্রধানমন্ত্রীর জন্য নিজে যদি চাপ অনুভব করে, সেটা তো আর আমাদের করা কিছু নেই। তাই আমার যতটুকু মনে হচ্ছে হয়তোবা প্রথম প্রথম এরকম নানা বাহানা তুলবে, তবে সর্বশেষে গিয়ে যখন আর পারবে না তখন কিন্তু হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য হবে এই মোদি সরকার। কারণ ইতিমধ্যে ভারতের অনেক জনগণই কিন্তু হাসিনার বিরোধিতা শুরু করেছে, মোদিরও বিরোধিতা শুরু করেছে। যার ফলে মোদির গদি যখন নড়বড় হয়ে যাবে তখন কিন্তু হাসিনাকে ফেরত দিতে বাধ্য থাকবে এই নরেন্দ্র মোদি। হ্যাঁ, সম্মানিত প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনি কি মনে করেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের এই মতামতটুকু আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। এই মতামতের কারণে কিন্তু আমরা পরবর্তীতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ নিউজগুলি সবার আগে পৌঁছে দিতে আগ্রহী হব। দর্শক, আজ এ পর্যন্ত, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।